ঈশ্বরের অবতার এ তিন প্রকার, অংশ অবতার আর গুণ অবতার, শক্তাবতার তৃতীয় এ মত। অংশ অবতার পুরুষ মরাধিক যত। ঈশ্বরের অবতারের কথা বলছেন, অংশ অবতার, গুণ অবতার, শক্তাবেশ অবতার। অংশ অবতার কে? মৎস্য, কূর্ম, বরাহ ইত্যাদি, এরা হলেন ভগবানের অংশ অবতার। গুণ অবতার ব্রহ্মা, বিষ্ণু, শিব তিন গুণ অবতার গণি। শক্তাবেশে সনকাদি পৃথু ব্যাসমণি। শক্তাবেশ অবতার সনক, পৃথু, ব্যাসমণি ইত্যাদি এরা হলেন শক্তাবেশ। আমাদের সামনে যে কল্কি ভগবান আসবেন, উনিও শক্তাবেশ অবতার জীব, ভগবান নয়, শ্রেষ্ঠ জীব। তার মধ্যে ভগবান শক্তি সঞ্চার করবেন, তিনি সমস্ত জওয়ানগণকে বিনাশ করবেন। তিনি পরশুরামের কাছে অস্ত্র শিক্ষা করবেন। পরশুরাম তো জীবিত আছেন বা থাকবেন। দুই রূপে হয় ভগবানের প্রকাশ, একে তো প্রকাশ হয়, আরে তো বিলাস। একটি প্রকাশ আর একটি বিলাস।